চারবার বৈঠক করেও মেলেনি সমাধান সূত্র। শ্রমিকদের দাবি মতো কুড়ি শতাংশ বোনাস দিতে রাজি হয়নি চা বাগান মালিকরা। তেরো শতাংশ বোনাস দিতে রাজি হন মালিক পক্ষ। রবিবার ত্রিপাক্ষিক বৈঠক হয়। বৈঠকে মালিক পক্ষের পাশাপাশি চা বাগান শ্রমিকদের যৌথ মঞ্চের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কিন্তু সে বৈঠকেও তেরো শতাংশের বেশি বোনাস দিতে রাজি হননি মালিক পক্ষ। অন্যদিকে কুড়ি শতাংশ বোনাসের দাবিতে অনড় থাকে শ্রমিকরা। বৈঠক ভেস্তে যাওয়ার পরেই সোমবার আট ঘন্টার পাহাড় বন্ধের ডাক দেয় শ্রমিকদের যৌথ মঞ্চ।
কালকে ফোর্থ টাইম আমাদের কনসিলেশন মিটিং মানে একদম ভেঙে গেল। তারপরে আমরা রিকোয়েস্ট করছিলাম গভর্নমেন্টকে কিছু ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। গভর্নমেন্ট যে অ্যাডভাইজারি করবে, যাই করবে, আমরা বললাম গভর্নমেন্ট অ্যাডভাইজারি দিক কিংবা মালিক দিক, মালিক বোনাস দিক, সেটা not less than twenty percent. তাতে বসে ঠিক করা হলো আজকে চ মানে বারো ঘন্টা বন্ধ।
সোমবার কার্যত অচল হয়ে পড়ে পাহাড়। বিভিন্ন জায়গায় চা বাগান শ্রমিকরা রাস্তা অবরোধ করেন। রাস্তায় সারি দিয়ে দাঁড়িয়ে থাকে যানবাহন। অসুবিধায় পড়েন পর্যটকরা। পুলিশ পিকেটিং তুলে দেয়। সোমবার উত্তরবঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ষোলো সালে তিনি পাহাড়ে থাকাকালীন পাহাড়ে অচলাবস্থা তৈরি হয়। ঘটনাচক্রে সোমবারও মুখ্যমন্ত্রী ছিলেন উত্তরবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এ রাজ্যে বন্ধ হয় না।
ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে, ওরা ডিসাইড করুক।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
আমি কোনো বন্ধ সমর্থন করি না।
আপনি আপনি কি সময়
আমি বন্ধ সমর্থন করি না। চা শ্রমিকদের দাবি, সেটা ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে।
আপনি।
মুখ্যমন্ত্রী মালিকদের খুশি করতে চাইছেন, তাই এই অচলাবস্থা। প্রতিক্রিয়া বিজেপির রাজ্য সভাপতির।
চা শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। গতবার যে পরিমাণ বোনাস দেওয়া হয়েছিল সেই পরিমাণ বোনাস দেওয়ার কথাও এবার মালিক পক্ষ ভাবছে না, তার থেকে কম বোনাস দেওয়ার কথা বলছে। এবার তেরো পার্সেন্ট বলছে, গতবার সম্ভবত আঠেরো উনিশ পার্সেন্ট ছিল। কিন্তু আমাদের সরকার মালিক পক্ষের হয়ে দালালি করছে।
সোমবারের বন্ধের সমর্থন জানায় পাহাড়ের রাজনৈতিক দলগুলো। বিমল গুরুংদের পাশাপাশি অনিত থাপাও পরোক্ষভাবে সমর্থন জানায় বন্ধে, যা পাহাড়ের রাজনীতিতে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। চা বাগানকে কেন্দ্র করে ফের কি পাহাড়ে সমীকরণ বদলাবে? News time.